Dear guys, Anu Official 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Ripon Bhowmik, MS microbiology and MPH. আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সেটি হচ্ছে, আপনারা জানেন যে আজকে বাংলাদেশের একজন স্বনামধন্য ক্রিকেটার তামিম ইকবাল ভাই মাঠে হঠাৎ করেই তার হার্ট বন্ধ হয়ে যায়, কার্ডিয়াক অ্যারেস্ট হয়। তারপরে তাকে সিপিআর দেওয়া হয় এবং পরবর্তীতে ডাইরেক্ট কারেন্ট শক, ডিসি শক দেওয়া হয় এবং তারপরে স্ট্যান্টিং করে হার্টে রিং পরানো হয়। তারপরে উপরওয়ালার ইচ্ছায়, সৃষ্টিকর্তার ইচ্ছায়, মহান রবের ইচ্ছায় বেঁচে গিয়েছেন। ডাক্তারদের প্রচেষ্টার মাধ্যমে বেঁচে গিয়েছেন। এজন্যে ডাক্তারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে মহান রবের কাছে লাখো কোটি শুকরিয়া। তা আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এই যে হঠাৎ করে হার্ট এ্যাটাক হলে কি করা উচিত। হঠাৎ করে হার্ট এ্যাটাক হলে প্রথমে যেটা সিপিআর জিনিসটা কি আসলে? সিপিআর হচ্ছে, CPR means cardiac pulmonary resuscitation, যার মানে হচ্ছে হার্টকে পুনরায় তার অবস্থানে ফিরিয়ে নিয়ে আসা। এটা এক পদ্ধতি, এমন একটা পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে হার্ট বন্ধ হয়ে গেলে বা হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেলে সেটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা। তো এটা করার জন্য আসলে বাস্তবিক যে এক্সপেরিয়েন্স সেটা দরকার। সিপিআর অনেকেই দিতে পারেন, সেটা একটি পদ্ধতি রয়েছে কার্ডিয়াক পালমোনারি রিসাসিটেশনের। এটা এ বিষয়ে যাদের ট্রেনিং রয়েছে তারা অবশ্যই পারেন। আরেকটা হচ্ছে ওনাকে যে সিপিআর দেওয়া হয়েছে আজকে, তারপরে হচ্ছে ডিসি শক, ডাইরেক্ট কারেন্ট শক। আসলে ডাইরেক্ট কারেন্ট শকটা কখন দেওয়া হয়, ডিসি শকটা, সেটা হচ্ছে হার্ট যখন হৃদস্পন্দন যখন এলোমেলো থাকে, হৃদস্পন্দনের ট্যাকিকার্ডিয়া হয়, ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া হয়, হৃৎপিণ্ডের যে স্বাভাবিক প্রক্রিয়া, স্বাভাবিক যে রিদম, সেটার যখন ব্যাঘাত ঘটে, এটা ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া কিংবা সেটা হতে পারে অ্যারিথমিয়া, মানে অ্যারিথমিয়া যাকে বলে, অ্যারিথমিয়াটা হচ্ছে হার্টের এলোমেলো গতি, কখনো হার্টবিট বেশি, আবার কখনো হার্টবিট কম, মানে কখনো ট্যাকিকার্ডিয়া 100-র উপরে বা তারও বেশি, আবার কখনো ব্র্যাডিকার্ডিয়া 60-এর নিচে। এই যে হার্ট অ্যাটাকের পরে হার্টের যে ছন্দপতন, খুবই ভালো শব্দ যেটা হচ্ছে ছন্দপতন, এই ছন্দপতনকে স্বাভাবিক প্রক্রিয়ায় নিয়ে আসার জন্য যেটা দেওয়া হয় সেটি হচ্ছে ডিসি শক, ডাইরেক্ট কারেন্ট শক। এটাও একটি চিকিৎসা, হার্ট কার্ডিয়াক অ্যারেস্ট হলে এটি একটি চিকিৎসা পদ্ধতি, যেখানে ডাইরেক্ট কারেন্ট শক পেটের উপরে রেখে দেওয়া হয়, যাতে করে হার্টের যে এলোমেলো রিদম, এলোমেলো যে রিডিং, ট্যাকিকার্ডিয়া বা ব্র্যাডিকার্ডিয়া, সে বিষয়টিকে ঠিক করে সঠিক নিয়মে, বা অ্যারিথমিয়া যেটা ওকে বলে সেটাকে কিন্তু ডিসি শকের মাধ্যমে ঠিক করে। তারপর আরেকটা বিষয় হচ্ছে স্ট্যান্টিং বা হার্টের রিং পরানো। হার্টের রিং পরানো হয় কখন? আসলে হার্টের রিং পরানো হয় যখন হার্টের ভিতরে করোনারি আর্টারি, যে মেইন আর্টারি রয়েছে হার্টের ভিতরে, সেটা যদি ব্লক হয় বা অন্যান্য যে আর্টারিগুলো রয়েছে যদি সেগুলো ব্লক হয়, সেক্ষেত্রে স্ট্যান্টিং বা রিং পরানো হয়। রিং পরিয়ে আসলে যে ব্লক, হার্টের ভিতরে যদি কোনো ব্লক থাকে 70, 80, 90 বা 100% টাইপের যেগুলো ব্লক থাকে, সেগুলা কার্ডিওলজির যারা রয়েছেন, কার্ডিওলজির চিকিৎসক যারা রয়েছেন তারা এটি করে থাকেন। তো এটা হচ্ছে স্ট্যান্টিং এমন একটি পদ্ধতি, বিভিন্ন ধরনের রিং পাওয়া যায়। তো সেগুলোকে হার্টের যদি আর্টারি ব্লক থাকে, সেই ব্লকের ভিতরে আপনার আর্টারিটাকে ফোলানো হয়, রিং আর্টারির ভিতরে ঢুকিয়ে আর্টারিকে ফুলিয়ে তার যে স্বাভাবিক রক্ত চলাচল সেই প্রক্রিয়াকে অব্যাহত রাখার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাই হচ্ছে স্ট্যান্টিং। আসলে হার্ট এ্যাটাক হলে বা যদি ব্লক হয় সেক্ষেত্রে এই স্ট্যান্টিং পদ্ধতিটি চালু রয়েছে এবং বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসার মধ্যে একটি হচ্ছে ব্লক যদি হয়, কারো যদি বাইপাস করার প্রয়োজন না হয় প্রাথমিকভাবে, সেটাতে কিন্তু স্ট্যান্টিং করা যায়। এটা অবশ্যই একজন কার্ডিওলজিস্ট এ ব্যাপারে সিদ্ধান্ত দেবেন। তো আজকে যে ঘটনাটি আমাদের বিখ্যাত ক্রিকেটার তামিম ইকবাল ভাইয়ের যেটি হয়েছে, প্রথমে তাকে সিপিআর দেওয়া হয়েছে, তারপরে তাকে ডিসি শক দেওয়া হয়েছে এবং পরবর্তীতে স্ট্যান্টিং এবং রিং পরানো, স্ট্যান্টিং বা রিং পরানো হয়েছে। তার মাধ্যমে কিন্তু আজকে তামিম ইকবাল ভাই আবার আমাদের মাঝে ফিরে এসেছেন। উপরওয়ালা সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানি ইচ্ছায় এবং ডাক্তারদের চেষ্টার মাধ্যমে কিন্তু এটা সম্ভব হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে, যদি কোনো ইনফরমেশান ভালো লাগে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন এবং তামিম ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আশা করি তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে আবারও সবার মাঝে ফিরে আসবেন। ধন্যবাদ আপনাদেরকে মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনবার জন্য। Thank you. এবং পারলে যদি সম্ভব হয় অবশ্যই অনু অফিসিয়াল 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সমর্থন দিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে। Thank you so much.